আমি আমার এই মাসের ইনকাম এবং আমার লাস্ট মান্থের যে ইনকাম, টোটাল চাংটা আমি ডোনেট করতে যাচ্ছি।
স্মরণকালের ভয়াবহতম বন্যায় কবলিত বাংলাদেশ। পানিবন্দী হয়ে আছে প্রায় অর্ধকোটি মানুষ। এ মানবিক বিপর্যয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন দেশের অভিনয় শিল্পীরা। এবার জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ এগিয়ে এলেন বন্যার্তদের সহযোগিতায়। ২৩ আগস্ট বিকেলে এক ভিডিও বার্তায় বন্যার্তদের জন্য নিজের ২ মাসের আয়ের টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন তারকা অভিনেতা ও মডেল সিয়াম আহমেদ। একই সঙ্গে সিয়ামের স্ত্রী শাম্মা রুশাফি অবন্তী তার এক মাসের আয়ের টাকা বন্যার্তদের দিচ্ছেন বলে জানিয়েছেন।
আমি একটা ডিসিশন নিয়েছি, আমি আমার এই মাসের ইনকাম এবং আমার লাস্ট মান্থের যে ইনকাম, টোটাল চাংটা আমি ডোনেট করতে যাচ্ছি।
ভিডিও বার্তায় সিয়াম বলেন, গতকাল একটি ছোট বাচ্চা তার জমানো ১৪,৫০০ টাকা পুরোটাই বন্যার্তদের জন্য ডোনেট করে দিচ্ছে। এইটাই আমাদের বাংলাদেশের সৌন্দর্য। আমরা যদি আমাদের নিজেদের জায়গা থেকে নিজেরা পদক্ষেপ নিতে পারি তাহলে সবই সম্ভব। সেই জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার এই মাস ও শেষ মাসের ইনকাম ডোনেট করতে যাচ্ছি। সিয়াম আরও বলেন, দানের বিষয়টি এভাবে বলা উচিত নয়, তবে আমি মনে করি এ সময় এটা বলা দরকার, কারণ এটাতে অনেকে উৎসাহিত হবেন। অবন্তী বলেন, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের তো সাহায্য করবই, মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি, সঙ্গে পশু পাখিদের পাশেও দাঁড়াতে হবে।